পীরতলা হল্ট রেল স্টেশন উন্নয়ন কমিটির আহ্বানে প্রতিবাদ কর্মসূচি। দীর্ঘদিনের বঞ্চনা ও প্রতিশ্রুতি ভঙ্গের প্রতিবাদে এলাকাবাসী, স্কুলের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ একত্রিত হয়ে পীরতলা স্টেশনে রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। ইএমইউ ট্রেনের পরিবর্তে শৌচাগারযুক্ত এমইএমইউ ট্রেন চালু করা, পীরতলা হল্ট স্টেশনকে ফ্ল্যাগ স্টেশন হিসেবে ঘোষণা করা সহ একাধিক দাবি তুলে ধরা হয়।
এগিয়ে না আসে, আলোচনায় না বসে, আমাদের দাবি মানার ক্ষেত্রে পজিটিভ কোনো ব্যবস্থা না নেয়, তাহলে উনত্রিশ ত্রিশ অক্টোবর এখানে হবে অনশন ধর্মঘট।
পীরতলা হল্ট রেল স্টেশন উন্নয়ন কমিটির আহ্বানে প্রতিবাদ কর্মসূচি। দীর্ঘদিনের বঞ্চনা ও প্রতিশ্রুতি ভঙ্গের প্রতিবাদে বুধবার এলাকাবাসী, স্কুলের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ একত্রিত হয়ে রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। ইএমইউ ট্রেনের পরিবর্তে শৌচাগারযুক্ত MEMU ট্রেন চালু করা, পীরতলা হল্ট স্টেশনকে ফ্ল্যাগ স্টেশন হিসেবে ঘোষণা করা, অ্যাপ্রোচ রোড সহ একাধিক দাবি তুলে ধরা হয়।
পীরতলা হল্ট রেল স্টেশনকে ফ্ল্যাগ স্টেশন মূলত করার দাবি এবং অ্যাপ্রোচ রোড ত্রিশ বছর ধরে করব করছি করে এখনও করেনি। এছাড়াও এখানে মাইকে ঘোষণার ব্যবস্থা নেই, বিশ্রামাগার নেই, প্রয়োজনীয় শেড নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, ওভারব্রিজের শেড নেই। এই সমস্ত দাবির ভিত্তিতে আমরা রেল কর্তৃপক্ষের বারবার দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু তারা কোনোভাবে কর্ণপাত করছে না। বাধ্য হয়ে আমরা লিখিতভাবে রেল কর্তৃপক্ষের বিভিন্ন যারা আধিকারিক আছেন বিভিন্ন লেভেলে তাদের কাছে লিখিতভাবে জানিয়েছি যে আমরা আট নয় দশ এখানে বিক্ষোভ কর্মসূচি পালন করব এবং উনত্রিশ এবং ত্রিশে অক্টোবর এখানে আমাদের অনশন কর্মসূচি পালিত হবে। এই পীরতলা হল্ট রেল স্টেশন বর্তমানে আয় এবং যাত্রী সংখ্যার দিক থেকে H G one category station. এই H G category one category স্টেশনের জন্য রেল বোর্ডের যে সিদ্ধান্ত আছে, এখানে বিশ্রাম বিশ্রামাগার হবে, ঘোষণার ব্যবস্থা থাকবে, ডিসপ্লে বোর্ড থাকবে ইত্যাদি যে সুবিধাগুলি আছে সেইগুলি এখানে কেন করা হবে না, আমরা তারই প্রেক্ষিতে আজকে এখানে অবরোধ বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করছি। এই বিক্ষোভ কর্মসূচি আজ, আগামীকাল এবং পরশু চলবে।
এই সমস্ত দাবি দাওয়া না মানা হলে আগামীতে নির্ধারিত দিনে যাত্রী বিক্ষোভ সমাবেশ, রিলে অনশন ও ট্রেন অবরোধ করা হবে বলেও জানান বিক্ষোভকারীরা।
আমাদের দীর্ঘদিন থেকে পড়ে আছে আমাদের এই হল স্টেশন পীরতলা স্টেশনকে ফ্ল্যাগ স্টেশনে রূপান্তরিত করার জন্য আমরা আন্দোলন শুরু করেছি, এটাই এই বিক্ষোভ কর্মসূচি। তার সাথে সাথে যত টয়লেট যুক্ত গাড়ি আর কি এই লাইনে চালাতে হবে, এই মূল দুটো গাড়ির ওপর এই দাঁড়িয়েই ইস্যুর ওপর দাঁড়িয়ে আমরা এখানকার এই কর্মসূচি শুরু করেছি। তার সাথে সাথে আমাদের যেমন অ্যাপ্রোচ রোড হয়নি, টিকিট কাউন্টার হয়নি এবং আমাদের এখানে কোনো মাইক নাই বা টেলিফোন নাই প্রচার করার জন্য, এগুলো আমাদের মূল দাবির সঙ্গে যুক্ত আছে আর কি। এবং আমাদের যে এই পরিষদীয় জলের যে ট্রাঙ্ক হয়েছে সেটা এখনও অব্যক্ত অবস্থায় পড়ে আছে, ভগ্ন অবস্থায় পড়ে আছে। এবং আমাদের যে দুটো শেড আছে তার নিচে এখনও আমাদের ওই বসার সিট হয়নি, শেড হয়েছে কিন্তু সিট হয়নি। আমাদের এইসব দাবি দেওয়া নেই আজকের আমাদের এই আন্দোলন।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড যত কাণ্ড যত কাণ্ড কলকাতাতে।